আমি কিছু জিনিস আলোচনা করব যে এই জিনিসগুলো দ্বারা পরিস্ফুট হবে যে গণতন্ত্রের সাথে ইসলামের বিরোধ রয়েছে মারাত্মক বিরোধ এক নম্বর হচ্ছে ইসলাম বলে যে ইসলাম বলে যে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ আল্লাহ তালা কোরআন ক্যিম বলেছেন উল আউ রাব্বিন্যাস মালিক ই্যাস মানুষের রাজা হচ্ছেন আল্লাহ মানুষের সার্বভৌমত্বের অধিকারী হচ্ছে আল্লাহ মানুষের মালিক হচ্ছেন আল্লাহ সেখানে মানুষ মানুষের মালিক হতে পারে না মানুষ মানুষ দিয়ে শাসিত হতে পারে না আল্লাহর বিধান দিয়ে শাসিত হতে হবে মানুষের মালিক হচ্ছে আল্লাহ এখানে যেখানে জনগণকে জনগণের শাসক বানানো হয়েছে সিয়াদা জনগণের সকল ক্ষমতার উৎস বলা হচ্ছে এটা ইসলাম কিভাবে মানে অনুমোদন করে জনগণের সকল ক্ষমতার উৎস হতে পারে না জনগণকে আপনি যেটা দিবেন সেটা সে পাবে আপনি যদি তাকে দায়িত্ব দেন যে আমার দায়ট পরিচালনা করতে পারবে আপনার পক্ষ থেকে কিন্তু সে অবশ্যই রব্বুল আমিনের পক্ষ থেকে পরিচালিত পরিচালনা করতে হবে দেশকে কারণ আর সুলতান হসুলুল্লাহ ফেলা সুলতান হতে হবে জমিনের বুকে আল্লাহর বিধান পরিচালনার জন্য একজন প্রতিনিধি মাত্র একজন প্রতিনিধি মাত্র আল্লাহর বিধানের দিকে তিনি তাকাবেন যে আমি ওইটা বাস্তবায়ন করবো তিনি তাকাবেন না জনগণের চাহিদা কি জনগণের চাহিদা যে ব্যক্তি শুনে চলে আল্লাহর বিধানকে যে ব্যক্তি দূরে সরিয়ে দেয় সে ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না সে ব্যক্তি ইমানদার নয় প্রথম যে ভুলটি তা হচ্ছে সার্বভৌমত্বের ভুল করেছে গণতন্ত্রবাদীরা গণতন্ত্রবাদ সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর হতে হবে অবশ্যই এবং আদর্শ হইতে হবে মোহাম্মদুর রাসুল্লাহ সাল আলী আসসাল্লাম এই জন্য সংবিধানের প্রথমেই থাকা দরকার প্রথমেই টাকা দরকার আল্লাহ তালার বিধান অনুসারে চলবে সাল্লাহ আদর্শ মোতাবেক চলবে কোরআন এবং হাদিস থেকে আমরা বিধান ইমানদার এই বাইরে চিন্তা করতে পারে না এই তিনটি নীতি অবশ্যই রাখতে হবে কবর উপরে যা জিজ্ঞাসা করা হবে বাস্তবায়ন করবেন কবরের নিচে এই তিনটি আপনাকে জিজ্ঞাসা করা হবে সুতরাং সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তালা আল্লাহ তালা মা কেন মুলক তু উতিল ও এমান্তেশা মুলকে ইমানতাশা সমস্ত রাজত্বের মালিক একমাত্র আল্লাহ তালা মালিকাল মুল্ক সেখানে আর কারো জায়গা দেয়নি এই জন্য রসুল্লাহ সাল্লাহাম বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণীত ওই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে বলবে মালিকাল মালিকুল আমলাক রাজাদের রাজা অথবা ক্ষমতা সবচেয়ে বড় ক্ষমতা দর ব্যক্তি যে ব্যক্তি নিজে ঘোষণা করবে আল্লাহর উপ আল্লাহর সাথে সমপর্যায়ে আসার কারণে এটা শিরকি শব্দ শুধু বলার কারণে আর যদি আল্লাহর জায়গায় সে নিজেকে প্রতিস্থাপন করে আউজবিল্লাহ সে যদি মনে করে যে আমি আমার বিধান দিয়ে সেটা করে ফেলবো আমি এটা করে ফেলব এটা করে ফেলবো এটা দিয়ে দুনিয়ার মানুষকে ফেলব সেই ব্যক্তি বড় কাফের এবং সে ব্যক্তি সম্পূর্ণরূপে ফেরাউনের কায়দায় চলে গেছে ফেরাউন যেটা বলেছিল ইন্না কাহিরুন তাদের উপর আমি ক্ষমতাশীল তাদেরকে আমি এটা করতে পারি ওইটা করতে পারি ফেরাউনি শাসন যে চালাচ্ছে যদিও নাম দিচ্ছে সে গণতন্ত্র নামক তথাকথিত জনগণের শাসন চালাচ্ছে জনগণের শাসন জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন নয় আল্লাহ তালার বিধানকে বাস্তবায়ন করতে হবে জনগণের আকাঙ্ক্ষা আল্লাহ সরিয়া মোতাবেক হতে হবে জন মানুষের আকাঙ্ক্ষা আপনি চলতে পারবেন না মানুষ যা আকাঙ্ক্ষা করে সেটাই সত্য হতে পারে না এক একজনের আকাঙ্ক্ষা এক এক রকম হারামের আকাঙ্ক্ষা মানুষের সহজাত প্রবৃত্তির ভিতরে ঢুকে গেছে তাই বলে কি আপনি হারামকে চালু করে দিবেন কিছু মানুষের আজ দেখা গেছে সেটাই তো চালু করে দিয়েছে অনেকে মনে করছে বেবিচারকে এখন যে কোনো মূল্যে এখন একটা সম মানুষ অনুমতি দিতে হবে না হজবিল অনুমতি না আইন করে দিতে হবে এই জাতীয় চিন্তা যারা করছে তারা কি মনে করে না যে তারা আল্লাহর জায়গায় নিজেকে প্রতিস্থাপন করছে এই বিধান তাদের দেওয়ার অধিকার কে দিয়েছে কিভাবে সেটা বাস্তব করতে বলতে পারে সেটা মনে রাখবেন মা জনগণের সার্বভৌমত্বের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তালা সার্বভৌমত্বের মালিক আল্লাহ তো সেখানে জনগণই প্রকৃত ক্ষমতার উৎস যারা বলবে অথবা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা কোনো আপনার কাছে ভোট চাইবে আপনি যদি সেখানে ভোট দেন আপনি ইমান হারা হয়ে যাবেন যেই বলুক না কেন ইসলামিক লোক বললেও আর যেখানে সাধারণ ভোট আছে যেখানে এই কথা তারা বলছে না যে আমরা এটার জন্য যাচ্ছি তাদেরকে আপনি ভোট দিতে পারেন যেমন ইউনিয়ন মেম্বার চেয়ারম্যান তারা তো বলে না যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি তারা বলে জনগণের সেবার সুযোগ দিন কিন্তু এর বাইরে যারা গণতন্ত্র প্রতি সুপ্রতিষ্ঠা করা গণতন্ত্র এই করা সমুন্নত করা কত রকমের নাম যে আপনি পাবেন এগুলি সবই হচ্ছে আপনাদেরকে ধোকা দেয়া হচ্ছে আল্লাহর বিধানকে তোয়াক্কা করা হচ্ছে না শরীয়তকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে আল্লাহর ইমানকে নষ্ট করে দেওয়া হচ্ছে আল্লাহর রবিয়তের বিরুদ্ধে দাঁড়িয়েছে আল্লাহর সিফাতের বিরুদ্ধে দাঁড়িয়েছে আপনি কি বুঝতে পারছেন কত বড় ভয়াবহ গুণার মধ্যে তারা আছে দ্বিতীয় যেইদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করবো তা হচ্ছে আল্লাহর এই গণতন্ত্র হচ্ছে আল্লাহ তালার নিয়মের বিরোধী আল্লাহ তালার বিধান বিরোধী কারণ আল্লাহ তালার বিধান হচ্ছে আল্লাহ তালার বিধান মোতাবেক আল্লাহ তালার নির্দেশনা হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র চলবে আল্লাহ যে বিধান দিয়েছেন তা দিয়ে রাষ্ট্র চলবে এদের নিকট জনগণ বিধান বানাবে জনগণ বিধান বানিয়ে জনগণের দিয়ে জনগণ চালাবে এই চিন্তা করেছিল হ্যাঁ একবার করেছিল এটা যে ও প্লেটো করেছিল তার একটা রাষ্ট্র ইয়েতে করেছিল এরকম রাষ্ট্র ওইটা শুধুমাত্র নাম মাত্র ছিল পৃথিবীতে এটা হয় নাই আপনি ভালো করে জানেন এটা মুখের কথা যারা জনগণের কথা দিয়ে যদি চলতো আমরা কেউ চাই না আমরা কেউ চাই না যে আমাদের কুফুরে দিয়ে আমাদের চালানো হোক ঠিকই কুফুরে দিয়ে চালানো হচ্ছে চলে বোঝা গেল যারা সেখানে যায় তারাই হ্যাঁ বাংলা ভাষায় বলে যে যায় লঙ্কা সে হয় রাবণ ঘটনাটা এরকম হয়ে গেছে যে যেখানে যাচ্ছেন সেটাই চালু করে দিচ্ছে আর দূর দিচ্ছেন যে জনগণের শাসন এগুলি হচ্ছে বড় ধরনের ধোকা জনগণের শাসন ইসলাম অনুমোদন করে না ইসলামের নীতি হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক শাসন আল্লাহর বিধান মোতাবেক আল্লাহর বান্দাদেরকে শাসন করতে হবে যদি আপনি মুসলিম হয়ে থাকেন নব্বই পার্সেন্ট মুসলিম এদের জন্য ইসলামিক শাসন লাগবে এর বাইরে যারা আছে ওদের জন্য ইসলামিক শাসনের কথা আমরা বলছি না তবে ইসলামের শাসনের বিরোধিতা তারা করতে পারবে না তাদের জন্য তাদের যদি বিধান সরকার তাদের জন্য বিধান থাকে তাদের ধর্মে সেটা অনুসারে তারা চলবে আপনি আরেকজনের কথা জোর করে চালিয়ে দিতে পারেন না আপনি নব্বই পার্সেন্ট মুসলিমের উপর দিয়ে বাইরের আমদানি করা বিধানকে কেন চালু করে দিচ্ছেন আমার বিধান তো আছে কোরআন এবং সুন্নতে আমার বিধান আছে সেটাকে আমার জন্য বাস্তবায়ন করতে হবে কোনো দিনেই যারা বলে থাকে জনগণের জনগণ শাসন করে জনগণ শাসন করে না হোমরা চোমরারা চাইয়া যা করে সেটা আমাদের কথা নয় সেটা নিজেদের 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 ভুল অন্যায়কে তারা বাস্তবায়ন করার জন্য এই জাতীয় মিথ্যা কথা তারা চালু করে দিয়েছে সুতরাং আরও কি জানেন এদের অধিকাংশই বলে যে অধিকাংশের হুকুম নিবে অধিকাংশের হুকুম নিবে অধিকাংশের হুকুম তো ইসলাম অনুমোদন করে না আল্লাহ তালা কোরআনে করিম বলেছেন বামা আকসার হারাসতা হারাস্তাবি মিনিট অধিকাংশ মানুষ আপনি যদি কোনো যদিও চান যদি আপনার একান্ত আগ্রহ থাকে এরা কিন্তু ইমানদার নয় অধিকাংশের মানুষের কথা তো শোনা যাবে না শুনতে হবে আল্লাহর শরীয়তের আল্লাহর বিধানকে মেনে চলতে হবে আপনি যদি মনে করেন যে অধিকাংশ বিধান মোতাবেক চলবেন তাহলে আপনাকে অবশ্যই আল্লাহ কোরআনে কোরআনকারী আল্লাহ বলছেন যে যদি দুনিয়ার মানুষ অধিকাংশের বিধান চলে তাদেরকে অবশ্যই সেটা ধ্বংসের দিকে নিয়ে যাবে অলায় নিত্য তা হওয়া যদি তাদের প্রবৃত্তির অনুসরণ আপনি করেন তাহলে অবশ্যই আপনাকে সেটা পথ খারাপ পথে নিয়ে যাবে কোরআনকারী আল্লাহ তার অধিকাংশকে কোনোদিন মানদণ্ড দেন নাই মানদণ্ড হকের মানদণ্ড হচ্ছে একজনেরও হতে পারে আপনি চিন্তা করে দেখুন আবু বকর রাজি আনহু তিনি যখন যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন যে যারা জাকাত অস্বীকার করছে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ করব সাহাবিরা চতুর্দিক থেকে এসে বল খালিফাতুল মুসলিমিন এই মুহূর্ত আমাদের খুবই বিভজ্জনক অবস্থা আমাদের সমাজ দেখবেন যে কিছু সবসময় এই মুহূর্তে সমস্যা এই মুহূর্তে সমস্যা এই মুহূর্তে আমাদের খুব বিপজ্জনক অবস্থা আপনি সেটা করতে পারেন না আপনি এখন এই যারা রসোল্লাহ আসলাম তাদেরকে পাঠিয়েছেন যুদ্ধের জন্য এদেরকে আটকে রাখুন যুদ্ধ করবেন না এরা এখন যুদ্ধ করার সুযোগ না আমাদের মদিনা রক্ষা করা দরকার এই চিন্তা আপনি বিভূত থাকুন আবু যেন বললেন অল্লাহ হেলা ওকা না মান ফরকাবাই আল্লাহ শপথ করে বলছি আমি অবশ্যই যুদ্ধ করব। সলাত এবং জাকাতের মধ্যে যারা পার্থক্য করে আজ সলাত আর জাকাত নাই ভাই সলাতও নাই জাকাতও নাই আগে তারা সলাত পড়তেও জাকাত দিত না বলেই যুদ্ধ করেছে আজ সলাতো পড়ে না জাকাত দেয় না কিছুই করে না সরিয়া মানে না তারপরেও আমরা খুব শান্তিতে আছি আমরা একেবারে মুসলিম খাঁটি মুসলিম ওরে বাবারে বাংলাদেশের ইসলামের যে জয় জয়কার চলছে মিছিল আর মিটিং দিয়ে দেখাতে হবে সেটা দিয়ে আমাদের লং মার্চ করে দেখাতে হবে যে আমরা বড় মুসলিম অথচ ফজর নামাজ পড়ছে কিনা খোঁজ নিয়ে দেখেন কয়জন মানুষ ফজর নামাজ পড়েছে সেটার খোঁজের কোনো দরকার নেই কারণ সলাত এবং জাকাতের মধ্যে পার্থক্যের কারণে আবু বকর যুদ্ধ করেছে সবার কথার বিরুদ্ধে গিয়ে আবু বকর যুদ্ধ করেছে এবং অমরা যেন বললেন তার সাথে আমি এবারে অনেক তর্ক করেছি শেষে আমি বুঝছি অম আবু বকর হকর পড়ছেন একজন মানুষ হকে থাকতে পারে একজন মানুষ হকে থাকতে পারে দেখতে হবে কার পক্ষে শরিয়তের দলিল আছে কত মানুষে বলছে এটা বড় কথা নয় যে শরিয়ার বিরোধী না হয় তখন পরামর্শ হতে পারে সেই পরামর্শ নিতে বাধ্য হন শরিয়া নিতে শরিয়া অনুসারে চলতে হবে সেটাই মাথায় রাখতে হবে এই জন্য যদি কেউ বলে যে অধিকাংশর মত আমি নিব আমি কয়েকটা উদাহরণ দেবো যে অধিকাংশ মত যদি অনেক সময় দেখা যায় অধিকাংশর মত প্রবৃত্তি বিরোধী হয় প্রকৃতি বিরোধী হয় মানব প্রকৃতির বিরুদ্ধে তারপর অধিকাংশ মত দিয়ে কি আপনি বৈধতা দেবেন কখনও সেটা হতে পারে না অনেকে আছে এই যে বেবিচারকে বৈধতা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে বেবিচারকে শিল্প নাম দিচ্ছে বেবিচারিকে বড় বড় ধরনের স্টার নাম দিচ্ছে এগুলিকে আপনাকে সুন্দর করে তোলা হচ্ছে হারামকে জুইয়েন আলহম তাদেরকে শশুবিত করে আল্লাহ জিবাই বলছে বা জুইয়েন আলহম সু আর মালিহিম খারাপ আমলকে জুইয়েন আলহম তাদের জন্য সুশোভিত করে দেয়া হচ্ছে এটা ইসলাম এটা ফেতরাতের বিরোধী মানুষের ফেতরাত বিরোধী আবার দেখা যাচ্ছে কেউ কেউ বে যাদেরকে এখন নতুন নতুন দেখলাম একটা কি বের হয়েছে নারী নারীর জন্য কি একটা বের হয়েছে ওইটার জন্য এই অদিকের আবার দেখা গেল যে এইটার মধ্যে বলছে বেবি চ্যারি যে সমস্ত নারী আছে ওদেরকে নাকি কর্মী নাম দিতে হবে ওদেরকে কর্মী ওদের নাকি কর্ম মানে এতে কাজ করে খায় ওই কাজ করে খায় দিলে ওই নারীদেরকে আগে দিতে হবে যারা এগুলো নিয়ে আসছে নাউজ এই জাতীয় তথ্য যারা দেয় তাদের অন্তরের মধ্যে রোগ আছে কি সন্দেহ আছে সন্দেহ থাকতে পারে না এদের অন্তরের মধ্যে আছে বক্রতা হুমা এদের এদের সমস্যা হচ্ছে এদের পারিবারিক জীবন ধ্বংস হয়ে গেছে ওদের স্বামীরা ওদেরকে কোনো গ্রহণ করে নাই স্বামীদের সাথে ওরা অপকর্ম করে বেরিয়েছে অপকর্ম অপকর্ম অপকর্মকাদী এদের স্বামীদের খোঁজ পাইবেন না কোনো দিনই এই জন্য দেখবেন যে ওরা যেহেতু দেখেছে আমার লেজ কাটা গেছে সারা বাংলাদেশের মুসলিম মেয়েদের লেজ কেটে দেব পুরুষদের শেষ করে দেব এই চিন্তা ভাবনা করে এই জাতীয় প্রস্তাব তারা দেয় এই জাতীয় প্রস্তাব কোনো ইমানদার মুখ থেকে বের হইতে পারে না যারা এই জাতীয় এই যে প্রস্তাব দিয়েছে তারা আমাদের কারও প্রতিনিধিত্ব করে না শরীর করে না আপনি আপনি থেকে সিদ্ধান্ত নেন নিবেন আল্লাহর বিরুদ্ধে চলবেন বিরুদ্ধে চলেছে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে আল্লাহর দিনের কোন ক্ষতি হয়নি আল্লাহর দিন থাকবে আপনি আল্লাহর দিনকে নিয়ে বড় হবেন নাকি আপনি জাহান্নামে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবেন আপনি সিদ্ধান্ত নেবেন